অনেকদিন ধরেই নেট যন্ত্রণায় ভুগতেছিলেন, যেমন আপনার পাশের রুমে নেটওয়ার্ক মানে ওয়াইফাই রাউটার, আপনি আপনার পাশের রুম থেকে নেট স্পিডটা ঠিকমতো পাচ্ছিলেন না। তো আজকের ভিডিওটা তাদেরই জন্য যারা পাশের রুমে রাউটার এবং অনু থাকা সত্ত্বেও রাতে যখন দরজা জানলা, রুমের দরজা জানালা আটকানো থাকে, তখন আপনি ঠিকঠাক মতো আপনার নেটের যে স্পিডটা বা যে স্পিডটা দেওয়ার কথা সেই স্পিডটা আপনি যখন পাবেন না বা পান না, তাদের জন্যই আজকের ভিডিওটা। যারা এই সমস্যায় ভুগতেছেন তাদের সমাধান নিয়ে আমি চলে এসেছি রনি সাতপাড়া বাজার রানা ঘড়িঘর থেকে। আপনাদের একটা মিনি Mi_repeater সম্পর্কে আপনাদের জানাবো বা প্রোডাক্টটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো চলুন আর দেরি না করে আমরা জেনে আসি যারা এই নেট সমস্যায় ভুগতেছেন অনেক দিন ধরেই তাদের সমাধানের উপায়। আমার হাতের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে কয়টা প্যাকেট, ছোট ছোট প্যাকেট রাখা। এই প্যাকেটগুলোর ভিতরে কি, এই যে প্যাকেটের পণ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Mi_repeater। দেখতে অনেকটাই ছোট মিনি রাউটারের মতো, যেটা আপনারা বাসা বাড়িতে ইউজ করে থাকেন, ব্যবহার করতেছেন ইন্টারনেট সুবিধার জন্য। ঠিক তেমন একটা আকৃতির জিনিস Mi_repeater। এইটার কাজ হচ্ছে যখন আপনারা বাসা বাড়িতে ধরেন আপনার পাশের ঘরে রাউটার বা আপনার পাশের রুমে বা আপনার ব্যালকনিতে বা আপনার বারান্দায় রাউটার রাখা, কিন্তু যখন আপনি রাতে রুমের ভিতর ঘুমাইতে যান তখন আপনি ঠিকঠাক মতো নেট স্পিডটা পাচ্ছেন না। তাদের জন্যই আজকের ভিডিওটা। যারা এ সমস্যায় ভুগতেছেন, যারা পাশের রুমে রাউটার থাকা সত্ত্বে, পাশের বাড়িতে রাউটার থাকা সত্ত্বে নেট পাচ্ছে ছেড়ে দিচ্ছে, নেট ঘুরতেছে, আপনার ভিডিও চলতেছে না, ফেসবুক অপারেটিং করতে পারতেছে না, ইউটিউব অপারেটিং করতে পারতেছেন না, তাদের জন্যই আজকের ভিডিওটা। তারা এই ছোট্ট মিনি Mi রাউটারটা ইউজ করে আপনাদের সমস্যাটা সমাধান করতে পারেন। এটা এমন একটা যন্ত্র যেটা হচ্ছে আপনার রুমে, আপনার বেডরুমে বা কিচেন রুমে বা ড্রয়িং রুমে আপনি যে কোনো একটা জায়গায় একটা কারেন্টের ফ্ল্যাগে জুড়ে দিবেন, আপনি আপনার পাশের রুমের নেটটা ফুল স্পিডে আপনি ইউজ করতে পারবেন। আমরা দেখে আসি আসলে জিনিসটা দেখতে কেমন।
আমরা প্যাকেটটা খুলে দেখব আসলে ভিতরের জিনিসটা কতটুকু। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের Mi_repeater, যেটাকে আমি একটু সাবধানে খুলে নিই যাতে জিনিসটা নষ্ট না হয়। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি যন্ত্রটা বের করে আপনাদের দেখাবো যাতে আপনারা বুঝতে সুবিধা পান। হ্যাঁ, এটাই হচ্ছে Mi_repeater, যেটা আপনি খুব সহজেই আপনার বাসার বেডরুমের আপনার বিছানার পাশেই একটা ফ্ল্যাগ, 2 পিন ফ্ল্যাগে আপনি জুড়ে দিতে পারবেন। আপনার পাশের রাউটার থেকে আপনার এটায় বেশি স্পিড দিবে, এটা গ্যারান্টি সহকারে। আমি নিজে ইউজ করতেছি, আপনারা ইউজ করে দেখতে পারেন। জিনিসটা খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা এই সমস্যায় ভুগতেছেন যে পাশের ঘরে রাউটার বা বারান্দায় রাউটার বা ব্যালকনিতে রাউটার, আপনি রাতে রুমে গেলে আপনার টিভি চলতেছে না, আপনার ফোনে ঘুরতেছে ইউটিউব, ফেসবুক ঘুরতেছে, সেক্ষেত্রে আপনি এই যন্ত্রটা নিতে পারেন আমাদের কাছ থেকে, Xiaomi রিপিটারটা নিতে পারেন। খুব সহজেই আপনি জিনিসটা সেট আপ করে নিতে পারবেন। তার জন্য ভিতরে আপনার ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, সবকিছুই এখানে পেয়ে যাবেন। আর আমি বলে দিচ্ছি, খুব সহজেই আপনারা এটা সেট আপ করে নিতে পারবেন। আপনারা ইউজার ম্যানুয়াল না দেখেও সেট আপ করতে পারবেন। তার জন্য আপনাদের একটা অ্যাপস নামাইতে হবে। MI home নামে একটা অ্যাপস আছে, যেটা স্টোরে গেলে পেয়ে যাবেন। যারা Xiaomi phone use করেন তাদের জন্য খুব সহজ হবে, যারা আদার্স কোম্পানি ফোন ইউজ করেন তাদের জন্য একটু জটিল হলেও জিনিসটা খুবই সহজ। না পারলে আমাকে ইনবক্সে নক করতে পারবেন, অবশ্যই আমি বলে দিতে পারবো। আপনারা Xiaomi MI Home নামে একটা অ্যাপস আছে, অ্যাপসটা নামানোর পরে একটা Xiaomi account খুলবেন। খোলার পরে অটোমেটিক আপনারা যেভাবে অ্যাপসগুলো যে পারমিশন চায়, যেভাবে চাইবে ঠিক সেভাবে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। তো পরবর্তীতে একটা এখানে গ্রিন সিগন্যাল আসবে। গ্রিন সিগন্যালটা হলে আপনার এটা সেট আপ। এরপরে আপনি দেখতে পারবেন যে আপনার নেট স্পিডটা কতটা সুন্দর বা কতটা স্পিডে আপনি ইউজ করতে পারতেছেন। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না। যদি আপনাদের কারো এই প্রোডাক্টটা নিতে ইচ্ছা করে, অবশ্যই আপনার কাছেরই দোকান, বিশ্বস্ত প্রতিষ্ঠান, সাতপাড় বাজার, রানা ঘড়িঘর, গোপালগঞ্জ সদর, জনতা ব্যাংকের অপোজিট পাশে অবশ্যই চলে আসবেন। এই ছোট্ট মিনি Mi রিপিটারটা নিতে চলে আসবেন সাতপাড় বাজার, রানা ঘড়িঘরে, জনতা ব্যাংকের অপোজিট পাশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।